আসসালামু আলাইকুম, welcome to my little art place of Asu's Dyeing. আজকের ভিডিওটা থাকবে একটা ছোট্ট ক্যানভাস প্যানেলে করা, অ্যান্ড এই ক্যানভাস প্যানেলটা হোমমেড আমি মেক করেছি। এখানে একবারে ক্যানভাসে জেসো অ্যাপ্লাই করেছি, that's why এখানে আমি খুব একটা ডিটেলিং কাজ করব না। এখানে দুইবার যদি ক্যানভাসে জেসো অ্যাপ্লাই করতাম তাহলে এটার পারফেকশনটা খুব ভালো আসতো। যেহেতু এখানে আমি খুব বেশি ডিটেলিংয়ের কাজ করছি না, so I think it was perfect for beginners. So let get started and enjoy this video. প্রথমেই পেন্সিল স্কেচ করে নিয়েছি ফুল অ্যান্ড পাতার, আর এই দুটোর আশেপাশে আমার যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটা আমি ব্ল্যাক কালার করে নিয়েছি। অ্যান্ড পাতাটা আঁকার জন্য ডার্ক গ্রিনের সাথে একটুখানি ব্ল্যাক কালার মিক্সড করে একটা ডার্ক কালার মেক করেছি, তোমরা যেটা দেখতে পাচ্ছ। বাট ভিডিওতে হয়তো খুব একটা ভালোভাবে এই যে কালারটা বোঝা যাচ্ছে না, বাট এই কালারটা ছিল গ্রিন কালার থেকে একটু বেশি ডার্ক। অ্যান্ড আমি হাইলাইট করে দিয়েছি অলিভ কালার দিয়ে। অ্যান্ড এই অলিভ কালারটা মেক করার সময় খেয়াল রাখতে হবে এখানে ইয়েলোর পরিমাণ থাকবে বেশি, গ্রিনের পরিমাণ থাকবে কম। দেন এখানে আমি ফ্লাওয়ারের কালারটা করে নেব, আর আশেপাশে ডিটেলিংয়ের জন্য একটু অ্যাশ কালার করে নেব, যাতে করে ফুলটা একটু ফুটন্ত মনে হয়। বাট আমি খুব বেশি ডিটেলিং করিনি। আর এখানে মাঝে একটু ইয়েলো কালার দিয়ে নিয়েছি, ছড়ানো ছিটানো একটু পানিতেও দিয়ে নিচ্ছি। অ্যাজ লাইক this video কেমন হয়েছে জানাবে। Thanks for watching, see you soon, আল্লাহ হাফেজ।